নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আপনি কি জানেন রাস্তায় পড়ে থাকা লেবু ও লঙ্কায় পা পড়লে আপনি এই ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতে পারেন? কি সেই ক্ষতি যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে, সে বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন, আজকের ভিডিওটি যথেষ্টই ইনফরমেটিভ ভিডিও। আমরা অনেকেই পথ চলার সময় দেখতে পাই লেবু এবং লঙ্কা পড়ে রয়েছে এবং কোনো কারণে আপনারা বা আমরা সেই লেবু ও লঙ্কায় পা দিয়ে বা গাড়ির চাপা দিয়ে, অর্থাৎ চাকাকে ওর উপর দিয়ে তুলে পার হয়ে গিয়ে যায় এবং আমরা মনে মনে ভাবি কি হবে, আবার কিছুই হবে না। কিন্তু আপনারা কি জানেন, তন্ত্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ এই লেবু ও লঙ্কার ভূমিকা কিন্তু রয়েছে। হ্যাঁ, কারণ আমি একজন সিদ্ধতান্ত্রিক হিসাবে বলছি, আমরাও অনেক সময় এই লেবু লঙ্কা দিয়ে অনেক গুপ্ত ক্রিয়া করে থাকি। আর যেটি চৌমাথা মোড় বা তেমাথা মোড় এইরকম স্থানে ফেলে আসতে বলি আমার ক্লায়েন্টদেরকে। তাই আজকের ভিডিওটি আমি আপনাদের জন্য উপস্থাপনা করছি। আমরা অনেকেই রাস্তায় পড়ে থাকা লেবু লঙ্কায় পা দিয়ে দিই বা গাড়ি চালিয়ে নিয়ে চলে যাই, কিন্তু আমরা কখনোই ভাবি না এর ফলটা আমাদের জন্য ভয়ঙ্কর হতে চলেছে। কি কি হতে পারে সেটা আমি বলবো, কিন্তু তার আগে এই যে লেবু ও লঙ্কায় আপনি যে পা দিলেন বা আপনার গাড়িটা রোল করে চালিয়ে দিলেন, আপনি ভাবলেন কি হবে? যখনই আপনি পা দিলেন বা রোল করে চালালেন, মানে গাড়ির চাকাটা লেবু লঙ্কার উপর দিয়ে পার করে দিলেন, সাথে সাথে লেবুটি এবং লঙ্কাটি কিন্তু ফেটে যায় এবং সেই ফাটার যে রস বা নির্যাস রয়েছে সেটি কিন্তু আপনার জুতোর সাথে কিংবা আপনার গাড়ির চাকার সাথে আপনার গৃহে প্রবেশ করে এবং এই প্রবেশ করার সাথে সাথে আপনার জীবনে প্রথমত কি কি সমস্যা আসে আমি আপনাদেরকে এক্সপ্লেন করছি, একটু মিলিয়ে দেখুন। প্রথমত দেখবেন আপনাদের হওয়া কাজ হতে চাইবে না। দ্বিতীয়ত আপনাদের অর্থনৈতিক দুরবস্থা বেড়ে উঠবে, লোন হয়ে যাবে, ঘরের মধ্যে ছোট ছোট বিষয়ে মতান্তর বা মতবিরোধ তৈরি হয়ে যাবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, বাবা মার মধ্যে, সন্তান পিতার মধ্যে হবে।
কারণ কি জানেন? এই যে লেবু এবং লঙ্কা, এটি একটি তন্ত্রের বিশেষ ক্রিয়া উপাদান, এবং এই উপাদান যখন আপনারা মারিয়ে আসেন এবং বাড়িতে যখন প্রবেশ করেন, তখন কিন্তু আপনার সাথে সেই খারাপ এন্টিটি আপনার গৃহ প্রবেশ করে, আপনি সেটা বুঝেই উঠতে পারেন না। আর যখন কোনো নেগেটিভ এনার্জি বা এন্টিটি প্রবেশ করে, তখন কিন্তু আমাদের জীবনে ভালোর থেকে মন্দটাই অনেকটা বাড়িয়ে তোলে। যেমন আলোর সাথে অন্ধকার রয়েছে, দিনের পরে রাত রয়েছে, ঠিক তেমনই ঈশ্বর যেমন রয়েছে, শয়তানও রয়েছে। তো এই শয়তানের প্রবেশ ঘটে যায় আপনার বাড়িতে, যার ফলে আপনাদের দুরবস্থা, অর্থনৈতিক মন্দা, শারীরিক অসুস্থতা, বাড়ির মধ্যে অশান্তি, কোলাহল, এই সমস্ত কিছু সম্মুখীন হতে পারবেন। এর থেকে কি বাঁচার উপায় রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। কিছু বাস্তুর প্রতিকার রয়েছে, যেটা আপনারা যদি যোগাযোগ করেন আমার সাথে, আমি আপনাদেরকে করে দেবো। যাদের এরকম সিচুয়েশান তৈরি হয়ে গেছে, এই বাস্তুর যে উপাদান আমি আপনাদের বাড়িতে ঠিকানায় পাঠাবো, সেখানে কিভাবে প্রতিস্থাপন করবেন সবটাই বলবো। এবং তারপর থেকে সাত দিন, সেভেন ডেজের পর থেকে আপনার সমস্ত কিছুই কাটতে শুরু করে দেবে। হ্যাঁ, খুব দাবি নিয়ে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি। তাই পারতপক্ষে এই সমস্ত জিনিসের উপর মারিয়ে বা গাড়ি চালিয়ে আসার কিন্তু চেষ্টা করবেন না, ভুলক্ষণেও করবেন না। যারা এরকম সমস্যায় জর্জরিত রয়েছেন, বাস্তুকে রেকটিফাই করতে চাইছেন, বাস্তুকে শুদ্ধিকরণ করতে চাইছেন, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।